প্রিয় দর্শকবিন্দু, একজন পুরুষ কত বয়স পর্যন্ত একজন মহিলাকে গর্ভবতী করতে পারে? আধুনিক যুগে দুর্বল জীবনধারার কারণে পুরুষ এবং মহিলারা বাবা মা হওয়ার পথে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনি যদি একজন পুরুষ হন এবং বাবা হতে চান, তাহলে আপনার কাছে এই সম্পর্কে সম্পূর্ণ তথ্য থাকা উচিত। আসলে একটি সুস্থ সন্তানের জন্য সুস্থ শুক্রাণু থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নিম্নমানের শুক্রাণু সঠিকভাবে নিষ্কৃত করতে অক্ষম। এমন তো অবস্থায় অনেকের মনে এই প্রশ্ন জাগে যে একজন পুরুষ কত বছর বয়স পর্যন্ত একজন নারীকে গর্ভবতী করতে পারেন, কত বছর পর্যন্ত একজন পুরুষ সন্তান ধারণ করতে পারে? আসুন জেনে নেই এই প্রশ্নগুলোর উত্তর। গবেষণায় বেরিয়ে এসেছে চমকপ্রদ রহস্য। জানিয়ে রাখি, আমেরিকার 400 কোটি 60 লাখের বেশি শিশুর জন্ম নিয়ে একটি গবেষণায় চালানো হয়েছে। এরপরে 50 বছর বাবার সাথে 30 বছর বাবার তুলনা করা হয়েছিল, যা থেকে জানা যায় যে 1975 সালে অস্ট্রেলিয়ান পিতাদের গড় বয়স ছিল 28 বছর এবং 2022 সালে বেড়ে 33 বছর হয়েছে, অর্থাৎ পুরুষের বাবা হওয়ার গড় বয়স বাড়ছে। পুরুষদের কি বৃদ্ধ বয়স পর্যন্ত সন্তান থাকতে পারে? প্রকৃতপক্ষে গবেষণায় দেখা গেছে যে পুরুষের বৃদ্ধ বয়স পর্যন্ত সন্তান ধারণ করতে পারে। 40 বছর বয়স থেকে শুক্রাণুর গুণমান যৌবনে শুক্রাণুর তুলনায় কমে যায়, কিন্তু 45 বছর বয়সের পরে বাবা হওয়ার চেষ্টাকারী পুরুষ এবং মহিলাদের জন্য গর্ভপাতের ঝুঁকি 43% বৃদ্ধি পায়। তার মানে 45 বছরের বেশি বয়সী পুরুষরা 52% মহিলাদের গর্ভবতী করতে পারেন। পুরুষের বাবা হওয়ার সঠিক বয়স কত? আমেরিকান সোসাইটি ফর রিপ্রোডাক্টিভ মেডিসিনের মতো পুরুষদের 40 বছর হওয়ার আগেই বাবা হওয়া উচিত, কারণ 30 বছর বয়সের পর টেস্টোস্টেরনের মাত্রা প্রতি বছর 1% কমে যায়। 35 বছর বয়সের পর পুরুষের শুক্রাণুর সংখ্যা কমতে শুরু করে। আসুন আমরা আপনাকে বলি যে পুরুষরা 70 বছর বা তার বেশি বয়স পর্যন্ত শুক্রাণু তৈরি করতে পারে। চিকিৎসকের মতে পুরুষের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শুক্রাণুর গুণমান কমে যায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং কি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কি শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।